বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কলিজা ভুনা। আমি যেভাবে কলিজা ভুনাটি তৈরি করেছি, এভাবে যদি আপনারা রান্না করেন বাসায়, তাহলে আপনাদের কলিজা ভুনায় কোনো গন্ধ আসবে না, কলিজা ভুনাটাও অনেক সফট এবং নরম থাকবে। আজকে আপনাদের টিপস সহকারে আমি এই কলিজা ভুনাটি শেয়ার করব। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার কলিজা ভুনাটা এখানে কীরকম একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে, একদম মাখো মাখো। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা কলিজা ভুনাটি বাসায় তৈরি করেন তাহলে ইনশাআল্লাহ ব্যর্থ হবেন না। তাহলে চলুন মূল প্রসেসিংয়ে চলে যাচ্ছি।
আজকে কলিজা ভুনার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করা কলিজা আর ফুসফুস। এটা আমি গরম পানিতে 5 মিনিট হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। আর এখানে আরও লাগছে আমার হাফ কাপ পেঁয়াজ কুচি, এখানে লাগছে 1/3 কাপ আদা রসুন বাটা, এখানে নিয়ে নিয়েছি তেজপাতা আর ছোটো এলাচ 4-5টি থেতো করে।
এখন চুলায় একটা আমি প্যান বসিয়ে নিয়েছি। এই প্যানে আমি এখন দিয়ে দিয়েছি হাফ কেজির থেকে একটু বেশি পরিমাণে পানি। হাফ কেজি কলিজার জন্য এখানে আমি হাফ কেজির চেয়ে একটু বেশি পানি ব্যবহার করেছি। এখন এই পানিটা আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে বলক উঠিয়ে নেব। এখানে আমার পানিটা বলক উঠে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা কলিজাগুলো। ধুয়ে রাখা কলিজাগুলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশিক্ষণ জাল করব না, জাস্ট 5 মিনিট জাল করে নামিয়ে নেব। আপনারা যদি এখানে বেশি জাল করেন তাহলে কলিজাটা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। কলিজা রান্নাটা ভালো না লাগার এটাও একটা প্রধান কারণ। এখানে গরুর কলিজাটা 5 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। দেখুন কলিজাগুলো এখন আমি নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন যে কলিজার উপরে যে একটা পর্দা থাকে, সেই পর্দাটা আমরা এইভাবে টেনে উঠিয়ে ফেলে দেব। এই পর্দাটা থাকলে কিন্তু কলিজাটা শক্ত হয় রান্না করলে, তাই আমরা পর্দাটা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি কলিজার থেকে সবগুলো পর্দা টেনে ভালোভাবে উঠিয়ে নিয়ে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব। তেলটা এখানে গরম হয়ে এসছে, এখানে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে আমি অ্যাড করে দিব থেতো করে রাখা সাদা এলাচ আর তেজপাতা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ আদা রসুন বাটা। এখানে আদা রসুন বাটা একসাথে পেস্ট করে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি আরও অ্যাড করে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 টেবিল স্পুন। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করিনি, কাঁচামরিচ ব্যবহার করলে কলিজার কালারটা ভালো আসবে না, তাই এখানে আমি শুধু গুঁড়া মরিচটাই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে নিলাম। মশলাটার ফ্লেভার ঠিক রাখার জন্য ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব 1 মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি এখানে কলিজাগুলো অ্যাড করে দিব। ধুয়ে রাখা কলিজাগুলো এই মশলার মধ্যে এখন আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখানে সামান্য একটু পানি অ্যাড করে আমি কলিজাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে খুব ভালোভাবে আমার কলিজাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে কলিজাটা রান্না করে নেব। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখন প্রায় আমার কলিজা রান্নাটা হয়ে এসেছে। এখন আমি নিচে যাতে না লেগে যায় সেই জন্য ভালোভাবে একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলা গুঁড়া 2 চা চামচ। এখানে গরম মশলা গুঁড়াটা অ্যাড করে দিয়ে আমি আর 5 থেকে 6 মিনিট রান্না করে নিলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কলিজা ভুনাটা হয়ে গেছে, উপরে তেল চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কলিজা ভুনাটি কত সুন্দর হয়েছে। তো এখানে আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ কিছু টিপস ছিল। এই টিপসগুলো ফলো করে আপনারা যদি কলিজা ভুনা করেন তাহলে অবশ্যই কলিজা ভুনাটি খেতে সুস্বাদু হবে। তো আমার এই আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।